এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
নতুন করে তিন উপজেলা গঠনের সিদ্ধান্ত। আরও থাকছে লকডাউন উপেক্ষা, উন্মুক্ত হচ্ছে কাল। এরপর জানিয়ে দিব উনিশ মাসে পানিতে ডুবে দেড় হাজার মৃত্যু। সর্বশেষ রয়েছে সহিংস বিক্ষোভের পর তিউনিসিয়ার প্রধানমন্ত্রী বরখাস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সংবাদটি শুনছেন। নতুন করে তিন উপজেলা গঠনের সিদ্ধান্ত। নতুন করে তিনটি উপজেলা গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার দুপুরে মন্ত্রিসভায় নিয়মিত বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। এগুলো হলো মাদারীপুরের ডাসার, কক্সবাজারের ঈদগাঁও ও সুনামগঞ্জের শান্তিগঞ্জ। বিডি প্রতিদিন সালাহউদ্দিন। লকডাউন উপেক্ষা উন্মুক্ত হচ্ছে কাল। সরকারের জারি করা কঠোর বিধিনিষেধ মানছে না পল্লী বিদ্যুতায়ন বোর্ড। দরদাতা কোম্পানিগুলোর আবেদন উপেক্ষা করে দুইশো কোটি টাকার বেশি একটি বৈদ্যুতিক সরঞ্জাম কেনা প্রকল্পের দরপত্রের সময় না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন প্রতিষ্ঠানটি। কাল দরপত্র জমা দেওয়ার শেষ দিন। এ অবস্থায় বিপাকে পড়েছে পঁচিশ থেকে তিরিশটি দরদাতা প্রতিষ্ঠান। এদের কেউ কেউ ঢাকার বাইরে। তাদের অভিযোগ, দুইশো কোটি টাকার বেশি একটি দরপত্র তৈরি করা চারটিখানিক কথা নয়, শত কাগজ তৈরি করতে হয়। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকে নানা ধরনের কাগজপত্র আনতে হয়। কঠোর লকডাউনের মধ্যে এসব অত্যাবশ্যকীয় কাগজপত্র জোগাড় করা অসম্ভব। সংশ্লিষ্টরা বলছেন, পাঁচ আগস্ট পর্যন্ত সারা দেশে কঠোর লকডাউন ঘোষণা করেছে সরকার। বন্ধ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিস। জীবন বাঁচাতে এবার অর্থনীতির প্রাণ পোশাক কারখানাও বন্ধ। লকডাউন বাস্তবায়নে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কাজ করছে সেনাবাহিনী ও বিজিবি। রাস্তায় কাউকে দেখলেই জেল জরিমানা করছেন ভ্রাম্যমাণ আদালত। বন্ধ রয়েছে সড়ক, রেল ও নৌপথের গণপরিবহন সহ সব ধরনের যান্ত্রিক যান। এ অবস্থায় সময় না বাড়ালে দরপত্রে অংশ নেওয়া কঠিন। প্রকল্প পরিচালক বলেন, প্রকল্পটি জরুরি ভিত্তিতে শেষ করতে হবে। প্রথম দফার লকডাউনে এবার সময় বাড়ানো হয়েছিল। এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থায়নে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। তারাও সময় না বাড়ানোর কথা বলছে। আরইবি রোডও আর সময় না বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে। কাজে একদিন সময় বাড়ানোর সুযোগ নেই। সরকারের প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিটের এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, এ লকডাউনে কোনোভাবেই টেন্ডার উন্মুক্ত করার সুযোগ নেই। একটি উন্মুক্ত টেন্ডার ডকুমেন্ট তৈরি করতে অনেক ধরনের কাগজপত্র ও ব্যাংক গ্যারান্টি জমা দিতে হয়। সরাসরি গিয়ে টেন্ডার বক্সে ডকুমেন্ট জমা দিতে হয়। এখন সীমিত পরিসরে ব্যাংকিং সেবা চলছে। এ মুহূর্তে দুইশো কোটি টাকার বেশি একটি প্রকল্পের ব্যাংক গ্যারান্টির পিজি তৈরি করা অনেক কঠিন। অনেক ব্যাংক এবং এসব স্পর্শকর্তার কাগজপত্র তৈরি করতে চাচ্ছে না। এ অবস্থায় আরইবির উচিত হবে দরপত্রের সময় বাড়ানো। দরপত্রের অংশ নেওয়া একটি কোম্পানি আরইবিকে দেওয়া আবেদনে জানায়, তেইশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কঠোর লকডাউনে তাদের অফিস বন্ধ রয়েছে, সব কর্মী ছুটিতে আসছেন। মন্ত্রিপরিষদ বিভাগের সার্কুলার অনুযায়ী সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিসগুলো বন্ধ। বন্ধ রয়েছে সব ধরনের যান্ত্রিক যান, শপিং মল, দোকানপাট। এ অবস্থায় দরপত্র জমা দেওয়ার জন্য আরও চার সপ্তাহ সময় প্রয়োজন। আরেকটি কোম্পানি আবেদন জানায়, সরকার মানুষের জীবন বাঁচাতে এবারের লকডাউনে সব গার্মেন্ট শিল্প কারখানা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এতে পাঁচশো থেকে এক হাজার কোটি টাকার বেশি ক্ষতি হবে দেশের। বিদেশি বায়াররা অন্য দেশে চলে যাবেন, তারপরও সরকার সিদ্ধান্তে অটল ছিল। এই অবস্থায় আইআরবির উচিত প্রকল্পটির সুস্থ বাস্তবায়নের জন্য কমপক্ষে চার সপ্তাহ সময় বাড়িয়ে দেওয়া। বিদ্যুৎ বিভাগের একজন কর্মকর্তা যুগান্তরকে বলেন, যেহেতু সরকারি লকডাউন ঘোষণা করেছে সেহেতু এডিবির দরপত্র পৌঁছানোর সিদ্ধান্তের বাইরে যাওয়ার কথা নয়। তিনি বলেন, যদি আরইবি নিজেরা দায়িত্ব নিতে না পারে তাহলে মন্ত্রণালয়ের মাধ্যমে সময় বাড়ানোর অনুমোদন দিতে পারে। এ বিষয়ে জানতে আইআরবির চেয়ারম্যান মেজর জেনারেল মঈনুদ্দিনের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। উনিশ মাসে পানিতে ডুবে দেড় হাজার মৃত্যু। দেশে এক হাজার পাঁচশো বারো জন পানিতে ডুবে মারা গেছেন বলে গ্লোবাল হেলথ অ্যাডভোকেসি ইনকিউবেটর নামে একটি এনজিওর সমীক্ষায় উঠে এসেছে। এদের মধ্যে এক হাজার তিনশো বত্রিশ জন পানিতে পড়ে মারা গেছেন। বাকিদের মৃত্যু হয়েছে বিভিন্ন নৌযান দুর্ঘটনায়। দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে এ বছরের তেইশ জুলাই পর্যন্ত সময়ে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ভিত্তিতে এই তথ্য তুলে ধরা হয়। এই সময়ের মধ্যে পানিতে ডুবে মৃত্যুর ঘটনা সবচেয়ে বেশি উঠেছে কুড়িগ্রাম জেলায়, প্রায় তেষট্টি জনের মতো। বর্ষা এলেই এই দুই ঘটনার হার যেন বেড়ে যায়। এর কারণ হিসাবে বিশেষজ্ঞরা বলছেন, ওই অঞ্চলে প্রলম্বিত বন্যা ও জলবদ্ধতার কারণেই এতে এত পানিতে ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছে। এছাড়া বাংলাদেশ হেলথ অ্যান্ড ইনজুরি সার্ভিসের সর্বশেষ প্রতিবেদনও দেখা যায়, বাংলাদেশে আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুর তিন নম্বর কারণ পানিতে ডুবে যাওয়া। তবে শিশু মৃত্যুর ক্ষেত্রে যখন এটাই প্রধান কারণ, গত উনিশ মাসে যারা মারা গেছেন তাদের সত্তর শতাংশই শিশু। এছাড়া The Centre for Injury Prevention and Research বাংলাদেশে এবং আইসিডিডিআরবি এর গবেষণায় দেখা গেছে, প্রতি বছর প্রায় চোদ্দ হাজার শিশু পানিতে ডুবে মারা যায়। অর্থাৎ প্রতিদিন গড়ে চল্লিশটি শিশু পানিতে ডুবে প্রাণ হারায়, যাদের তিরিশ জনেরই বয়স পাঁচ বছরের কম। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী বাংলাদেশে পানিতে ডুবে আহত হয় অন্তত এক লাখ শিশু, যাদের মধ্যে তেরো হাজার পঙ্গু হয়ে পড়ে। দেশে মানুষের মৃত্যুর কমাতে বিভিন্ন রোগ প্রতিরোধকে এসডিজির অন্তর্ভুক্ত করা হলেও সেখানে পানিতে ডুবে মৃত্যু প্রতিরোধ গুরুত্ব পায়নি। ফলে অসুস্থতা জনিত কারণে শিশু মৃত্যুর হার কমে গেলেও পানিতে ডুবে মৃত্যুর হার আগের মতোই আছে। অন্যদিকে ছোট বড় সবার ক্ষেত্রে পানিতে ডুবে যাওয়ার প্রধান কারণ হিসাবে ধরা হয় সাঁতার শেখার কোনো ব্যবস্থা না থাকাকে। সেই সঙ্গে নৌযান দুর্ঘটনা, বন্যা জলাবদ্ধতা এবং ধীর গতির উদ্ধার তৎপরতাকেও পানিতে ডুবে মৃত্যুর অন্যতম কারণ হিসাবে ধরা হয়। এক্ষেত্রে শিশুদের নিয়েও বেলায় তত্ত্বাবধানে রাখতে ডে কেয়ার স্থাপন, জলাশয়ের আশেপাশে বেড়া দেওয়ার পাশাপাশি প্রতিবন্ধকতা সৃষ্টি করা, স্কুল থেকে শুরু করে কমিউনিটি পর্যায়ে সাঁতার শেখা বাধ্যতামূলক করা, সেই সঙ্গে নৌযান চলাচল নিরাপদ করার উপর জোর দিয়েছে জামান। তিনি আরো বলেন, এ নিয়ে বিভিন্ন বেসরকারি সংস্থা কাজ করছে, কিন্তু সরকার যদি এ ব্যাপারে সুনির্দিষ্ট নীতিমালার আলোকে কাজ করে তাহলে ওই সব উন্নয়ন সংস্থা চলে গেলে কাজ অব্যাহত থাকবে, মৃত্যু ঠেকানো যাবে। গত এপ্রিল জাতিসংঘ সাধারণ পরিষদ এ বিষয়ে একটি প্রস্তাব গ্রহণ করে এবং পানিতে ডুবে মৃত্যুকে নবীন মহামারী হিসাবে স্বীকৃতি দেয়। তারপর থেকে এ পর্যন্ত সরকারিভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা দেখা যায়নি। তবে এ নিয়ে ষোলোটি দুর্ঘটনা প্রবণ জেলায় একটি প্রকল্প অনুমোদনের অপেক্ষায় আছে বলে জানান মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নার্গিস খানম। সেখানে মূলত এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য সকাল নয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত ডে কেয়ার সেবা এবং ছয় থেকে দশ বছর বয়সী শিশুদের সাঁতার শেখার আওতায় আনা হবে বলে তিনি জানান। নার্গিস খানম আশা করছেন অক্টোবর নাগাদ প্রকল্পটি একনেকে পাশ হবে এবং এবছর ছয় মাসের মধ্যে কাজ শুরু হবে। এদিকে পানিতে ডুবে এই মৃত্যু প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তর চার বছর আগে একটি জাতীয় কৌশলের খসড়া করলেও সেটি আজও চূড়ান্ত হয়নি। সহিংস বিক্ষোভের পর তিউনিসিয়ার প্রধানমন্ত্রী বরখাস্ত। কোভিড উনিশ মহামারী মোকাবেলায় সরকারের অব্যবস্থাপনায় ক্ষুব্ধ হাজার হাজার বিক্ষোভকারী রোববার রাস্তায় নেমে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়। এ পরিস্থিতিতে প্রধানমন্ত্রীকে বরখাস্ত ও পার্লামেন্ট স্থগিত করে প্রেসিডেন্ট কাইস সাইদ ঘোষণা করেছেন তিনি নতুন একজন প্রধানমন্ত্রীর সহায়তায় দায়িত্ব গ্রহণ করবেন। দেশে শান্তি ফিরিয়ে আনাই তার লক্ষ্য বলে জানিয়েছেন তিনি। কিন্তু বিরোধী দলগুলো তার এ পদক্ষেপকে অভ্যুত্থান বলে অভিহিত করেছে, জানিয়েছে বিবিসি। প্রেসিডেন্ট প্রাসাদে এক জরুরি নিরাপত্তা বৈঠকের পর টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে সাইদ বলেন, আমরা এসব সিদ্ধান্ত নিয়েছি তিউনিসিয়ায় সামাজিক শান্তি ফিরে না আসা পর্যন্ত এবং যতক্ষণ না আমরা রাষ্ট্রকে রক্ষা করতে পারি এসব সিদ্ধান্ত বজায় থাকবে। প্রধানমন্ত্রী হিসাম মেশিসিকে বরখাস্ত করা হয়েছে। রোববার রাতে এমন খবর আসার পর রাস্তায় থাকা বিক্ষোভকারীরা উল্লাসে ফেটে পড়ে। রাজধানী তুহিন সহ বিভিন্ন শহরে সাইদের সমর্থনে বহু লোক রাস্তায় নেমে আসে। তারা উল্লাস করতে থাকে এবং গাড়ির হর্ন বাজাতে থাকে। এতে এই দেশটি থেকে শুরু হওয়ার পর মধ্যপ্রাচ্যকে উল্টাপাল্টা করে দেওয়া আবার বসন্তের প্রতিবাদের মতো দৃশ্যের অবতারণা হয় বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। দুই হাজার এগারো সালের ওই গণ অভ্যুত্থানের কেন্দ্রস্থল তুনিশের হাবিব বুরগিবা অ্যাভিনিউ তার সমর্থকদের নিয়ে ভর্তি হয়ে যাওয়ার পর সাইদ সেখানে এসে তাদের সঙ্গে যোগ দেন। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে সম্প্রচারিত ছবিতে এমনটি দেখা গেছে। ক্ষমতাসীন এন্নাহদা পার্টির কার্যালয়গুলো ভাঙচুর করে তারা। তজেউর প্রসেদ এন্নাহদা পার্টির স্থানীয় কার্যালয়ের কম্পিউটার ভাঙচুর করে ও কার্যালয়টিতে আগুন ধরিয়ে দেয়। আবার বসন্তের আগে নিষিদ্ধ থাকা এন্নাহদা দুই হাজার এগারো সালের পর থেকে তিউনিসিয়ার সবচেয়ে ধারাবাহিক সফল দলে পরিণত হয় এবং ক্ষমতাসীন জোট সরকারের তারা বড় অংশীদার ছিল। দলটির নেতা পার্লামেন্টের স্পিকার ঘর্ণসি প্রেসিডেন্ট সাইদের ঘোষণার পরপরই রয়টার্সকে ফোন করে তার সিদ্ধান্তকে বিপ্লবের ও সংবিধানের সিদ্ধান্ত অভ্যুত্থান বলে বর্ণনা করেছেন।